হ্যালো ব্রিয়ান, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, দুর্দান্ত রেসিপি কড়াইশুটির কচুরি আর আলুর দম।
এইখানে রয়েছে সব কড়াইশুঁটি। শীতকালের মরশুমে আর কড়াইশুঁটির কচুরি খাবো না তা তো কখনো হতে পারে না। তো চলো আজকে বানানো হবে কড়াইশুঁটির কচুরি। তো আমি এখন কড়াইশুঁটিগুলোকে ছাড়িয়ে নেব। এখন বসে গেছি এই যে কড়াইশুঁটির কচুরি। তো আমার তো বেশ ভালোই লাগে, তোমরা কে কে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। শীতকালের মরশুমে তো কড়াইশুঁটির কচুরি তো থাকবেই মাস্ট হয় না, সব সিজন অনুযায়ী মানে আমরা জিনিস বানিয়ে খাই। অ্যাকচুয়ালি শীতকালে কড়াইশুঁটিটা মানে বলতে গেলে সস্তায় পাওয়া যায়, যার কারণে। তো চলো আমি এগুলো এখন ছাড়াই।
কি সুন্দর লাইন বরাবর রয়েছে না, দেখতে কি ভালো লাগে, আর ছাড়াতেও খুব সুন্দর লাগে। এত সুন্দর লাইন বরাবর রয়েছে না, হেভি সুন্দর লাগে ছাড়াতে।
তারপর দেখো কড়াইশুঁটিগুলো সব একসাথে ছাড়িয়ে নিয়েছি, আর খুব সুন্দর লাগছে না দেখতে, একদম সবুজ, বেশ একসাথে হয়ে গেছে না, বেশ দারুণ লাগছে দেখতে। তো চলো রান্নাটা এবার শুরু করা যাক।
শীতকালের আলুর একটাই সমস্যা, এই যে ছাল ছুলতে খুব অসহ্য লাগে। তো এখান থেকে আমি ছোট ছোট দেখে আলুগুলো বেছে নেব, এইগুলো সেদ্ধ করব। চলো আলুগুলো বেছে নিই এখন।
তারপর আমি আলুগুলোকে ধুয়ে বসিয়ে দিলাম সেদ্ধতে। তো চলো আলুগুলো সেদ্ধ হতে থাক। হ্যাঁ, সেদ্ধর সময় অবশ্যই একটু হালকা করে লবণ দিতে হবে। তো দেখো এখানে আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা আমি একবার দেখে নিই।
আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। চলো আলু এবার ভালো করে ছাড়িয়ে নিই সব আলুগুলোকে।
এই যে কাজগুলো, এগুলো হচ্ছে মানে ধৈর্য সহকারে করতে লাগে, তো এগুলো সবার থাকে না, একমাত্র মেয়েরাই পারে। যাই হোক চলো, আমার আলুগুলো সব ছাড়ানো হয়ে গেছে। এই যে দেখো ভালো করে সব খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। ফাইনালি আলু ছাড়ানো আমার একদম কমপ্লিট হয়ে গেল। তারপর দেখো এখানে আমি শিলনোড়াতে বেটে নিচ্ছি কড়াইশুঁটিগুলোকে। হ্যাঁ, অবশ্যই অনেকে এটা মিক্সিতে বাটে, কিন্তু অ্যাকচুয়ালি আমি হাতে বাটতেই বেশি পছন্দ করি। তো চলো এগুলো এখন আমি বেটে নিই। বাটা তো প্রায় কমপ্লিট, কিন্তু সবশেষে দিয়ে দিচ্ছি এক টুকরো আদা আর দুটো কাঁচা লঙ্কা মটরশুঁটির সাথে বেটে নেব। আর এইদিকে দেখো আলু কষানো চলছে আলুর দমের জন্য। তো এখানে মশলা দিয়ে দিয়েছি আদা জিরে বাটা, টমেটো, লঙ্কা, রসুন সব কিছু দিয়ে এখন মা ভালো করে কষিয়ে নিচ্ছে।
লাড়ো।
মশলা কষানো চলছে আলুর দমের। তারপর দেখো ফাইনালি আলু কষা রেডি। ও হো হো, লাল লাল একদম ঝাল ঝাল করে। তারপর এখানে মেখে নিচ্ছি ময়দা, পরিমাণ মতন ময়দাটা মেখে নিচ্ছি। চলো ময়দাটা মাখা শুরু করে দিয়েছি। তো তোমরা পুরো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো।
এদিকে লেচি হয়ে গেছে, এটার ভেতরে শুধু পুর ঢোকানো বাকি আছে।
তারপর এখানে দেখো গোটা জিরে ফোড়ন দেওয়া হয়েছে। তারপরে বেটে রাখা কড়াইশুঁটি এখন দিয়ে দিলাম। ভালো করে এটাকে একদম শুকনো শুকনো করে কষিয়ে নিতে হবে। তো চলো গোটা জিরে দেওয়া হয়েছে, এবার দিয়ে দেওয়া হবে পরিমাণ মতন লবণ।
লবণ দেবো না? দেবো নি? সব দেবো একসাথে একটা করে দেখে দিই।
তার সঙ্গে একটু স্বাদ মতন চিনি দিতে হবে। একটু স্বাদ মতন চিনি দিয়ে নিলাম। দিয়ে তারপর আবার ভালো করে একসাথে সব মিশিয়ে নেব, ভালো করে কষিয়ে নেব। তারপর দিয়ে নিলাম ভাজা গুঁড়ো জিরে, এটা দিলে তার টেস্ট একটু বেড়ে যায়। তো চলো এই ভাজা গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন এটাকে একটু ভালো করে এর সাথে আবার মিশিয়ে নিতে হবে, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। দেখো আমার প্রায় হয়ে গেছে, একেবারে রেডি। আমার কড়াইশুটির কচুরির একদম পুরো রেডি হয়ে গেছে। এইভাবে শুকনো শুকনো করে একেবারে তৈরি করে নিতে হবে। তারপর আমি লেচি যে করে রেখেছিলাম তার ভেতরে আমি এবার কড়াইশুটির পুরটাকে ভরে নেব। তো চলো এক এক করে আমি এখন সব পুর ভরে নিই।
তো এগুলো পুর ভরে একেবারে রেডি করে নিয়েছি। এগুলোতে সব পুর ভরা হয়ে গেছে। এই যে ভরে নিয়েছি সব এগুলো বেলতে হবে। চলো তোমাদেরকে দেখাই একদম।
আর এইভাবে সুন্দর করে সব কটা বেলে নিয়েছি। দেখো আর পুর একদম কিন্তু বেরিয়ে আসছে, সুন্দর করে একদম বেলা হয়ে গেছে। তারপরে এইদিকে তেল গরম হয়ে গেছে, আমি একদম ছেড়ে দিলাম। দেখো একদম কি সুন্দর কচুরিগুলো, কি সুন্দর একদম ফুলে উঠছে না, একদম ফুলকো ফুলকো কচুরি, দেখে বেশ মনটা ভরে যায়। এইভাবে এক এক করে সব কটা ভেজে নেব। তারপর দেখো আজকে আমার রেডি একদম কড়াইশুটির কচুরি আর আলুর দম। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে অন্য একটা ভিডিওতে। ততক্ষণ অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।